কথাটা বলে গেছে বিভিন্ন কর্মকাণ্ডের কারণে। আওয়ামী লীগ যারা প্রথম সারি ছিলেন তারা অনেকে অনেক কিছু বলছে এবং আমারও বলছে যে একে দাওয়াত দিবেন, একে দাওয়াত দিবেন, একে দিবেন না, একে দিবেন না, একে দিবেন না। আমরা ঘটনার পরিস্থিতির শিকার হয়ে গেছি, কারণ তারা ক্ষমতায়, আমি তার বাইরে কিছু করতে গেলে আমার এখানে সমস্যা। তার কারণে আমাকে বাধ্য হইয়া মানে শুনতে হয়েছে অনেক কথা। এই পনেরো বছর অনেকে আমার বিরুদ্ধে অনেক অভিযোগ এখনো আছে যে আমি বিএনপি করি, আমাকে অনেক অপমান সহ্য করতে হয়েছে কারণ আমি বিএনপি করি। এখন বিএনপি কিন্তু ক্ষমতায় আসছে বা আসবো, কিন্তু তারা আবার বলে আমি আওয়ামী লীগ করি। আসলে আমি কি করি আমি জানি না। আমি সরকারি দল করতে গিয়া এখন ব্যালেন্স করে চলাফেরা করি, তাতেও দেখা যায় আমার অনেক সমস্যা। তো যাই হোক, ধন্যবাদ। ইকবাল ব্যাপারী সাহেবের মন অনেক ভালো। উনি আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় আমাকে প্রতি মাসে দুই হাজার টাকা দিতেন, এই যে বললাম যে শিক্ষকের বেতন বাবদ, আমার ওখানে ইয়ের মধ্যে লেখাও আছে তার নামে, হয়তো ওনারটাই বেশি মনে থাকবো, আমারও মনে আছে। এবং আরো আছে আমাদের যে বর্তমানে আজকে যে প্রধান অতিথি সাহেব, উনি সমস্ত কর্মকাণ্ডে আমাকে টাকা দিতেন, সমস্ত কর্মকাণ্ডে। উনি কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আছে এটা কিন্তু মনে রাখতেন না। ওনাকে দাওয়াত দিলে এবং উনি নিজে আমাকে অনেক সময় ফোন দিতেন, কি খবর স্কুলে, প্রথম খবর এই কি খবর।
হ্যাঁ ভাই,
আজ পর্যন্ত ওনার সাথে আমার ফ্যামিলি নিয়ে কোনো সময় কথা হয় না, সব সময় স্কুল নিয়ে কথা হয়, যে স্কুলে কি অবস্থা।
হ্যাঁ কন। হ্যাঁ,
কালকে যখন ফোন দিছে ফার্স্টের দিকে স্কুল কেমন চলতেছে, আজকে স্কুল তখন বন্ধ। যাই হোক, আমরা একটা ভালো হয়তো জনবল পাবো এখন, তাদের কাছ থেকে সব রকম সহযোগিতা পাবো, আমাদের স্কুল আবার আগের মতনে সব কিছু পরিপূর্ণ হয়ে যাবে।
আচ্ছা, বুঝতে পারছি। আমি ব্যাপার হচ্ছে কি, আমি আপনার বলি, মানে হ্যাঁ, যদি একটা দাওয়াত দেয় একটা নেয়। আমি
ধন্যবাদ মাসুদ।
না না না, বুঝছি বুঝছি।
এবার আপনাদের সামনে কিছু কথা বলবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর নূরপুরের নূরপুরের এই সন্তান, আর হয়তো ঢাকা থাকে, সেটেল হয়ে গেছে ঢাকা, তবে দেশে অনেক আসা আপ ডাউন করে, মাসুদ হাওলাদার।
আচ্ছা, ঠিক আছে।